কলজা গুদ্দা গিলা সব শেষ হয়ে যাবো তোমার জীবনে, তোমার লাইফে যেটা পড়বো বুঝছো না?
ভালো হয়েছে জানেন তো। হ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, হ ভালো হয়েছে, হ ভালো হয়েছে, হ ভালো হয়েছে।
কই ভালো, সব সময় খালি ভালোই হয়। হ্যাঁ
বৃষ্টি কি পাগল হলো, কি আলাপ করতেছ?
পাগল লোক আর কি আর কোনো পাগলামি করতে আইছে এখন
হ্যাঁ কি আজকে ফুল বিক্রি করতে দেয় না?
আমি বলে পাগল।
না।
আমি তো ফুল বেচে দিছি 3 বালতি সকালতে, আজকে
কবে?
ওই কিসে
সত্যি
দে নাই?
কিসে
কয়টা ফুল বেচছি কও? তুমি যখন খাইতাছিলা তখন ফুল আমি কয়টা বেচে দিছি?
আপনি কোন সত্যি কথা কোন
তুমি ফুল বিক্রি করছো?
তাইলে আমার কাছে প্রমাণ আছে, প্রুফ আছে, আমি ফুল বেচছি।
আচ্ছা মিথ্যা কথা কয় তোমার সামনে ভাই মিথ্যা কথা কয় কেমনে? এটা একটু এদিকে তাকাও, এদিকে।
কি
বেচা দেই নাই, বেচা দেই নাই, ফুল বেচে দেই নাই, তুমি
হ্যাঁ ওই যে মানুষজন।
ও মিছা কথা, এক নম্বরে মিছা কথা, হ্যাঁ এক নম্বরে মিছা কথা কয়।
কও। 4টা ফুল বেচছি, 4টা।
এ এটা তো এনে।
তে হেডাই তো বেচছি তো।
আচ্ছা আমার কথা শোনো, তোমরা এখানে যে দাঁড়ায় রয়েছো, আমি যে এই পুরো জিয়া উদ্যানটা খুঁজলাম তোমারে পাইতাছি না, কি সাব্বির ভাইয়ের কথা ভুলে গেছো?
আও আপনি সাব্বির ভাই?
হ্যাঁ তুমি চেনো না, না তুমি আমারে চেনো না?
কয় আপনি সাব্বির ভাই?
আমি তো জানতাম যে আমি যে সাব্বির ভাই লোকে টিকটক করি আপনি হ্যাঁ না, হ্যাঁ আপনি
হ্যাঁ তাই।
হ্যাঁ তো চুল পাকা ছিল, আর হ্যাঁ তো চুল পাকা নাই, এটা হচ্ছে প্রমাণ।
হ্যাঁ।
আচ্ছা শোনো, আজকে ফুল বিক্রি হয়েছে? ফুল বিক্রি হয় নাই। দেন বাগানে বয়ে থাকলে কি হইব, ওই যে এই মাজারের আশেপাশে ঘুরতে হইব, মানুষজন আসতেছে। আর যাই হোক, এখন তোমরা যে তোমাকে দুইজনে পাইছি, আমি আর একটা গান দরকার আছে। বৃষ্টি সুন্দর গান শুনছি আমি বৃষ্টির কাছে, আজকে আমার একটা গান শোনাও তুমি।
আজান দিতেছে,
কোথায় আজান দেয়?
ওই আজান দিচ্ছে।
আজান দিতেছে।
আচ্ছা
যার কারণে সারলাম আমি জগত সংসার, এই গানটা সেই ভাইরাল হইছে।
যাই হোক, হ্যাঁ আর তো খালি খালি জগতে সংসারে হয় ঘুরে, ওই জগতে ঘুরে সংসারে ঘুরে, হ্যাঁ জিয়া উদ্যানে সংসারে ঘুরে।
জিয়া উদ্যানের সংসার করতেছে।
আবার কয় কোন মাইয়ার লগে বলে আমি গেছি গা।
দেখবেন ভিডিও, দেখবেন মায়ের ভিডিও
হ্যাঁ
হ্যাঁ কোন মাইয়ার লগে গেছি?
দেখামু, ভিডিও দেখামু, ভিডিওটা আছে তো।
তুমি তো খালি আমার ভিডিওই দেয়, যে দেখছেন প্রমাণ দেখছেন আমার আর কতটা পছন্দ করে, সারাদিন খালি
ওই না আমি
আচ্ছা সত্যি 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 করে বলো তো, এই
খোটা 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 এই যে দেখেন খালি আমার ভিডিওই দেয়। আমি কোন জায়গায়,
ওই এটা আপনার ভিডিও না, এটা আমার ছবি দেখতাছি।
ওই তো কোন জায়গায় কি করি না করি সব প্রমাণ রাখে।
রনির ফটো দেখো না তো?
এই যে এই যে
ওনার ছবি, এটা আমার ছবি।
আচ্ছা এখন যে তোমরা দুজন সেলিব্রিটি হয়ে গেছে, এখন তো জিয়া উদ্যানে কি তোম করে দেখতে আসে নাকি অন্য কোনো কাজে আসে মানুষ?
আম করে দেখতে আহে,
তাই?
আমারে দেখতে হয়, আমারে দেখতে,
হ্যাঁ
আমারে দেখতে আহে,
আমারে দেখতে
দেই কার কার একটু তাকাও তো, তাকাও, কার বেশি সুন্দর লাগে?
আমাকে দেখতে আসেন না?
রনির জনপ্রিয়তা বেশি না বৃষ্টির জনপ্রিয়তা বেশি?
আপনারা কমেন্ট করে,
আজকের এই কমেন্টে জানবো।
হ্যাঁ এটার কমেন্টে দেয়া জানা যাবে যে রনির জনপ্রিয়তা বেশি না বৃষ্টির জনপ্রিয়তা বেশি।
হয়, এটাই দেখুন
আমি জানি বেডি মানুষ তো সবাই এটাই কইব যে ও সরি বেডি না তো
না না কমেন্ট শোনেন, যদি লাভ রিয়েক্ট আসে তাহলে লাভ রিয়েক্টে হচ্ছে রনি, আর যদি লাইকটা বেশি হয়, না লাইকটা বেশি হয় তাহলে বৃষ্টি।
রনি কেয়ার কেয়ার, আমি জানি লাইকই পড়বো।
ভালোবাসা।
হ্যাঁ লাইক বেশি পড়লে এটা বৃষ্টি, ঠিক আছে? আর যদি লাভ পড়ে বেশি তাহলে বুঝবো রনির জনপ্রিয়তা বেশি। আর তারপর কার কণ্ঠ বেশি?
ওকে ওকে ফাইন।
আমি বৃষ্টির কণ্ঠটা আমার খুবই পছন্দ হয়ে গেছে, বৃষ্টি ভালো গান গায়। আর রনির থেকে বৃষ্টির গান কেমন সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
আমার থেকে একটা সুন্দর বেশি।
আইসে
তুমি স্যালেন্ডার করে দিলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
না না বৃষ্টির গান অনেক সুন্দর,
না আসলে
আচ্ছা হাসি কারটা সুন্দর?
বৃষ্টির
হাসি, হ্যাঁ এই যে দুজনে আসতেছে, হাসি কাটটা সুন্দর।
বৃষ্টি রাশি সুন্দর।
হ্যাঁ
আমারটা বেশি সুন্দর।
এই
মাইয়ের আকাশ খায় আমার হাসি দেখা।
তাই ইসরে, আমার যদি সেই যৌবনকাল থাকতো, শোন, সেই আমার যদি সেই যৌবনকাল থাকতো হাসি আমিও বাইরে লয়ে যেতাম।
এই মাইয়ারা ক্রাশ খায়, হ কমেন্ট করে আমি মেয়ে হয়ে মেয়ের প্রতি ক্রাশ খাইছি। হ্যাঁ মামা তো
হ্যাঁ হ্যাঁ
গালে গাত হয়, গাত হয়,
না
হ্যাঁ, আমার
তাহলে আমার তো এনে গাত হয়।
টোল পরে
ছেলের গাত্তা হয়। যাই হোক, তোমার গালের টোল না, প্রিয় দর্শক দেখেন, ওর গালের টোল হাসলে হাসলে টোল পরে, একটা কি জানি হাসলে টোল পরে। আর যাদের গালে টোল পরে তাদের স্বামীরা খুবই ভালোবাসে তারে।
ভালোবাসি, যেমন আমি ওরা অনেক ভালোবাসি,
তোমার স্বামী তোমার খুব ভালোবাসবে।
এই উল্টা কথা কইবেন?
ভালোবাসি বলছি তোমাকে, আমি তোমাকে ভালোবাসতে পারি না বৃষ্টি?
আমার অনেক টাকা বৃষ্টি,
আমার অনেক টাকা, এটা কিসের ডায়লগ ছিল?
আমার ডায়লগ ছিল, আমার ডায়লগ ওই দিল, আমার অনেক টাকা বৃষ্টি।
হ্যাঁ, আমার অনেক টাকা বৃষ্টি।
আমার অনেক টাকা রনি।
যাই হোক, আজকে গান শোনাবো না তাহলে? হ্যাঁ
না,
না
আচ্ছা প্রিয় দর্শক, আজকে খুঁজে খুঁজে মানে অস্থির হয়ে গেলাম। বৃষ্টিরে আর রনির এখন আর ভাগে পাওয়া যাচ্ছে না। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার লোক, মানে বেশিরভাগ টিকটকাররা এই সোশ্যাল মিডিয়ার ভাগ করে লয়ে গেছে।
ভাগ কইরা নাই দুজন রে।
এখন আমরা যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি আমরা কিন্তু ভাগে পাইতাছি না। যাই হোক, এখন বৃষ্টি যদি তোমরা ছেড়ে চলে যাও যাও, আমার আর তোমাদের দরকার নাই, আমিও চলে যাই। কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এই অপমানের প্রতিশোধ আমি কিভাবে নেব।
You can go now please. এই যে এইভাবে আপনি এখন চলে যান, আপনি এখন
আপনি কেমন মার খেতে চান? মার খেতে চান
না, আমি আমি
আসতে পারেন,
আপনি এখন?
আমি বৃষ্টির হাতে মার খাইতে চাই না।
তাহলে আপনি আসেন, আপনি
হ্যাঁ
তাহলে আরে মারমু আপনি এখন,
আসেন,
হ্যাঁ,
আমি এখন আরে মারমু,
আসেন।
মারবা দেখি কদ্দূর মারতে পারো।
দেখবেন।
হ্যাঁ
না না না, দেখাত লাগবে না, অন্য সময় তুমি আর আমি পার্সোনালি মারামারি করব।
না, আমি তো মাঝখানে সারাই দেবো, এই টেডি বিয়ার আইছে। আচ্ছা, আল্লাহ হাফেজ।